আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, নামাজ কেন্দ্রিক দোয়া সমূহের সিরিজে আপনাদের সবাইকে স্বাগত করছি। আমি শাহাদাত হোসাইন মজুমদার। সলাতের শুরুতে তাকবীরে তাহরিমার পরেই আমরা যে দোয়াটি পাঠ করি তাকে আমরা সানা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতের শুরুতেই আবেগময় মর্মস্পর্শী হয়ে এই কথাগুলো বলতেন। তাহলে চলুন দোয়াটি শেখা যাক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমি সম্পূর্ণবার দোয়াটি আবার বলছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, নামাজ কেন্দ্রিক এই দোয়াগুলো শিখে সলাতের মধ্যে আবেগময় এবং মর্মস্পর্শী হয়ে ওঠার প্রত্যাশায় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।